ইসরায়েল এবং ইরানের মধ্যে দীর্ঘদিন ধরে সংঘাত চলছে। পৃথিবীর বিভিন্ন দেশ নিজের স্বার্থে অবস্থান নিয়েছে। কেউ ইসরায়েলকে সাপোর্ট করছে, আবার কেউ ইরানকে। এখন প্রশ্ন হলো, কোন দেশ ইরানকে সাপোর্ট করছে আর কোন দেশ ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে? ইরানকে সাপোর্ট করা মানে ফিলিস্তিনিদের পাশে থাকা। চলুন দেখে আসি ইরানের পাশে কে আছে এবং ইসরায়েলকে সাহায্য করছে কোন কোন দেশ। তো প্রথমে আমরা দেখে নেব ইরানের পাশে কোন কোন বন্ধু রাষ্ট্র রয়েছে। তো নাম্বার নয়ে রয়েছে উত্তর কোরিয়া। ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এ দুই দেশের মধ্যে আমেরিকার নিষেধাজ্ঞা থাকায় তারা একে অপরকে সামরিক প্রযুক্তি এবং অস্ত্র সরবরাহ করে থাকে। ইরানের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে উত্তর কোরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। উত্তর কোরিয়া ইরানকে সামরিক গবেষণা এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে শক্তিশালী করে তুলতে সাহায্য করছে। এ দুই দেশের ঘনিষ্ঠ সহযোগিতা বিশেষ করে সামরিক ক্ষেত্রে তাদের পশ্চিমা শক্তির বিরুদ্ধে একটি জোট বন্ধন অবস্থান নিশ্চিত করে এবং ইরানকে সাহায্য করার ক্ষেত্রে উত্তর কোরিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার আট, ভেনেজুয়েলা। ইরানের ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে অষ্টম অবস্থানে রয়েছে ভেনেজুয়েলা। উভয় দেশই কিন্তু আমেরিকার নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। আমেরিকার নিষেধাজ্ঞার কারণে ভেনেজুয়েলা এবং ইরান শত্রু শত্রু মানে বন্ধু হয়েছে। ইরান ভেনেজুয়েলাকে তেল শোধনাগার এবং অন্যান্য প্রযুক্তিগত সহায়তা প্রদান করে থাকে। এই দুই দেশ তেল ও গ্যাসের খাত, রাজনৈতিক সহযোগিতা এবং মার্কিন বিরোধী প্রচেষ্টায় একে অপরকে সাহায্য করে থাকে। নাম্বার সাত, তুরস্ক। ইরানের ঘনিষ্ঠ বন্ধুর তালিকায় সাত নম্বর অবস্থানে রয়েছে তুরস্ক। তুরস্ক ও ইরানের মধ্যে বাণিজ্যিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশগুলোর মধ্যে তুরস্ক থাকবে সপ্তম স্থানে। সিরিয়া সংকট এবং কুর্দি ইস্যুতে বিভিন্ন অবস্থানে থাকলেও বাণিজ্যিক এবং আঞ্চলিক স্থিতিশীলতায় তারা একে অপরকে সহযোগিতা করছে। নাম্বার ছয়, কাতার। ইরানকে সমর্থনকারী বন্ধু দেশগুলোর মধ্যে কাতার রয়েছে ছয় নম্বর অবস্থানে। দু হাজার সতেরো সালে সৌদি আরবের নেতৃত্বাধীন আরব দেশগুলির অবরোধের সময় ইরান কাতারকে সমর্থন করেছিল। কাতার এবং ইরান পারস্য উপসাগরে প্রাকৃতিক গ্যাসের মজুত নিয়ে যৌথভাবে কাজ করে থাকে। তারা প্রাকৃতিক গ্যাস, বাণিজ্যিক সহযোগিতা এবং আঞ্চলিক নিরাপত্তায় একে অপরকে সাহায্য করে থাকে। এই সম্পর্কগুলো ইরানকে কৌশলগতভাবে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার পাঁচ, লেবানন। ইরানের অন্যতম ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে লেবানন থাকবে পাঁচ নম্বর অবস্থানে। ইরান লেবাননে তার প্রভাব প্রতিষ্ঠা করেছে প্রধানত হিজবুল্লাহর মাধ্যমে। এটি লেবাননের একটি শিয়া রাজনৈতিক ও সামরিক গোষ্ঠী। ইরান হিজবুল্লাহকে অর্থ ও সামরিক সরঞ্জাম দিয়ে সাহায্য করে থাকে, যা লেবাননের রাজনীতিতে ইরানের প্রভাব বৃদ্ধি করছে।
ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে হিজবুল্লাহ ইরানের প্রধান সহযোগী। সামরিক সহায়তা, রাজনৈতিক প্রভাব এবং আঞ্চলিক প্রতিরোধে লেবানন ও ইরানে ঘনিষ্ঠভাবে কাজ করে থাকে। নাম্বার চার, ইরাক। ইরানের সবথেকে কাছের বন্ধুর তালিকায় চার নম্বর অবস্থানে থাকবে ইরাক। দু হাজার তিন সালে মার্কিন অভিযানের পর ইরাকে শিয়া সংখ্যাগরিষ্ঠ সরকার প্রতিষ্ঠিত হয়। এর ফলে ইরান ইরাকে ব্যাপক প্রভাব বিস্তার করে। ইরান বিভিন্ন ক্ষেত্রে ইরাককে সহযোগিতা করে, যেমন অর্থনৈতিক নিরাপত্তা এবং অবকাঠামো উন্নয়ন। নাম্বার তিন, সিরিয়া। ইরানের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু হিসাবে তিন নম্বর অবস্থানে রয়েছে সিরিয়া। সিরিয়ার গৃহযুদ্ধে ইরান আসাদ সরকারের প্রধান সমর্থক। ইরান ও সিরিয়ার মধ্যে শিয়া ইসলামের আদর্শিক সংযোগ রয়েছে। ইরান সিরিয়াকে কৌশলগতভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার অংশীদার হিসাবে ব্যবহার করে থাকে। সামরিক সহযোগিতা এবং আঞ্চলিক কৌশলগত দিক থেকে এই দুই দেশ পরস্পরের বন্ধু। আর এ বন্ধু ইরানকে মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তার করতে সাহায্য করছে। নাম্বার দুই, শক্তিশালী চীন। ইরানের ঘনিষ্ঠ কাছের বন্ধুর তালিকায় দুই নম্বরে রয়েছে চীন। চীন ও ইরানের সম্পর্ক মূলত অর্থনৈতিক এবং কৌশলগত মিত্রতার উপর ভিত্তি করে। চীন ইরানের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ইরান উল্লেখযোগ্য পরিমাণে তেল চীনে রপ্তানি করে থাকে। ইরানের ভূ অবস্থান চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও চীন ইরানের সঙ্গে তাদের বাণিজ্য সম্পর্ক অব্যাহত করে রেখেছে। তেল বাণিজ্য, অবকাঠামো উন্নয়ন এবং সামরিক প্রযুক্তিতে চীন ও ইরান একে অপরকে সহযোগিতা করে। নাম্বার একে আছে রাশিয়া। ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে শীর্ষে রয়েছে রাশিয়া। ইরান ও রাশিয়ার সম্পর্ক বহু বছর ধরেই কৌশলগত এবং রাজনৈতিক মিত্রতার ভিত্তিতে গড়ে উঠেছে। এই দুই দেশ পশ্চিমা প্রভাবকে চ্যালেঞ্জ করে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একে অপরকে সমর্থন করে। রাশিয়া ইরানের মতনই সিরিয়ার আসাদ সরকারকে সমর্থন দিয়েছে। এর ফলে তাদের সামরিক ও কৌশলগত সহযোগিতা আরও বৃদ্ধি পেয়েছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক আলোচনায় রাশিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাশিয়া ইরানকে বিভিন্ন আধুনিক এবং শক্তিশালী অস্ত্র সরবরাহ করছে। এগুলো তো দেখলেন ইরানকে সাহায্যকারী দেশ, যারা যে কোনো সময় ইরানের পাশে দাঁড়াবে আর এখন পর্যন্ত ইরানের পাশে দাঁড়িয়ে আছে। এখন আমরা দেখে নেব ইসরায়েলকে সমর্থন করছে কোন কোন দেশগুলো, আর এটা দেখার পর আপনি চমকে যাবেন। নাম্বার নয় আছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া এবং ইসরায়েল অর্থনীতি এবং প্রযুক্তির ক্ষেত্রে ঘনিষ্ঠ বন্ধু। উভয় দেশই প্রতিরক্ষা এবং সাইবার সিকিউরিটি খাতে একসঙ্গে কাজ করে, যা তাদের পারস্পরিক সম্পর্ককে আরও মজবুত করেছে।
নাম্বার আট, জাপান। ইসরায়েল এবং জাপানের মধ্যে ব্যবসা এবং প্রযুক্তির খাতে গভীর সহযোগিতা রয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং স্বাস্থ্য খাতে বেশ কয়েকটি যৌথ প্রকল্পে কাজ করে চলেছে এই দুইটি দেশ। নাম্বার সাতে আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক বজায় করে রেখেছে। বাণিজ্য, শিক্ষা এবং প্রযুক্তিগত উদ্ভাবনে এই দুই দেশ একসঙ্গে কাজ করছে। নাম্বার ছয়, শক্তিশালী ফ্রান্স। ফ্রান্স এবং ইসরায়েলের সম্পর্ক দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ এবং কৌশলগত। ফ্রান্সের মুসলিম বিরোধী অবস্থানের কারণে তারা ইসরায়েলকে সমর্থন দিয়ে থাকে। ফ্রান্স ইউরোপে ইসরায়েলের অন্যতম শক্তিশালী বন্ধু। এই দুই দেশের মধ্যে কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত মজবুত। ফ্রান্স এবং ইসরায়েল সাংস্কৃতিক ও শিক্ষামূলক প্রকল্পে ঘনিষ্ঠভাবে কাজ করছে। ফ্রান্স ইসরায়েলের প্রতিরক্ষা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইসরায়েল ফ্রান্স থেকে উল্লেখযোগ্য পরিমাণ অস্ত্র ক্রয় করে থাকে। নাম্বার পাঁচ, ভারত। ভারত ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু দেশ। ভারত আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন ও ইরানকে সমর্থনের কথা বললেও বাস্তবে ভারত ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু। উনিশশো বিরানব্বই সালে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠানের পর থেকেই ইসরায়েল ভারতের অন্যতম প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী হিসাবে আবির্ভূত হয়েছে। কৃষি, প্রতিরক্ষা, সাইবার সিকিউরিটি এবং প্রযুক্তি খাতে ভারত এবং ইসরায়েলের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান। ভারতের বর্তমান মোদী সরকার মুসলিম বিরোধী নীতির জন্য কট্টরপন্থী হিন্দুত্ববাদী হিসাবে পরিচিত। এই কারণে ইসরায়েলের মুসলিম বিরোধী অবস্থানের সঙ্গে ভারতের নীতি মিলে যায়। নাম্বার চার, জার্মানি। জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইসরায়েলের উন্নয়ন এবং পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জার্মান ইসরায়েলকে প্রতিরক্ষার খাতে সাহায্য প্রদান করে থাকে। ইসরায়েলকে মানবিক সহযোগিতা হিসাবে বিশাল অঙ্কের আর্থিক সহায়তা দিয়ে থাকে। নাম্বার তিন, যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড কিংডম। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে ঘনিষ্ঠ কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। বিজ্ঞান, প্রযুক্তি এবং শিক্ষা এই খাতে উভয় দেশের মধ্যে গভীর সহযোগিতা রয়েছে। বিভিন্ন প্রতিরক্ষা প্রকল্পে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একসঙ্গে কাজ করে। এরপর নাম্বার দুয়ে আছে কানাডা। কানাডা ইসরায়েলের অন্যতম প্রধান বন্ধু এবং সমর্থক। কানাডা বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়ে থাকে। কানাডা ইসরায়েলের বিভিন্ন প্রযুক্তি ও গবেষণা প্রকল্পে বিনিয়োগ করে থাকে। এবার নাম্বার একে আছে আমেরিকা। আমেরিকা ইসরায়েলের প্রধান এবং সবচেয়ে বড় মিত্র। ইসরায়েল আমেরিকার কাছ থেকে ব্যাপক পরিমাণে সামরিক সহযোগিতা পেয়ে থাকে। আমেরিকা ইসরায়েলকে আয়রন ডোম সহ উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি সরবরাহ করে থাকে। আমেরিকা এবং ইসরায়েলের সম্পর্ক এতটাই গভীর যে যদি ইসরায়েলের কোনো ক্ষতি হয়, আমেরিকা সব প্রথমে সামনে এগিয়ে আসে।
তো বন্ধুরা, আজকে আমরা জানলাম ইসরায়েলকে সমর্থন করে কারা এবং কেন। আপনি ইসরায়েল বা ইরানের মধ্যে কাকে সমর্থন করেন কমেন্টে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে ফিলিস্তিন এবং ইরানকে সমর্থন করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, তার সাথে কমেন্ট করে জানাবেন আপনি কাকে পছন্দ করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।